নমস্কার। আমি তো অনেক দিন ধরে ডেট অফ বার্থ টাইম ছাড়া প্রেডিকশন করছি, শুধু গোত্র আর ফোনের লাস্টে তিনটা সংখ্যা দিয়ে। আজকে একটু আলাদা প্রেডিকশন করব। আজকে যে ক্লায়েন্টসগুলো আসবে, যে ক্লায়েন্টসটাকে দেখব, তার দিকে আমি তাকাবো না, তার নাম এবং গোত্র এবং ফোনের লাস্টে তিনটা সংখ্যা নিয়ে আমি তার জীবনের চেষ্টা করব আমার ভগবানের আশীর্বাদ নিয়ে সবকিছু লিখে দেওয়ার এবং তার আসার কারণটা বা তার আসার সমস্যাটা কি সেটাও আমি লিখে দেওয়ার চেষ্টা করব গুরুর কৃপা এবং জগন্নাথের কৃপায়। দেখা যাক পারি কিনা, স্টার্ট করি। Next client. নমস্কার, কি নাম আপনার?
তপন চৌধুরী। তপন চৌধুরী।
বসুন। গোত্র কি?
কাশ্যপ গোত্র।
বয়স কত?
29।
আমার লেখা কমপ্লিট হয়ে গেছে, তো আমি ওনার দিকে এখনো তাকাইনি। তো আমি যা যা লিখেছি ওনার জীবনের সাথে খালি মিলাচ্ছি। তো ক্যামেরাটা ওইদিকে যাক। তপনবাবু, আসার কারণটা কি আপনার?
পারিবারিক সমস্যা, একটু অশান্তি লেগে আছে। আর হচ্ছে টাকা পয়সা, সুদের ব্যবসা করি তো, টাকা পয়সা থাকে না, সব কোথা থেকে কোথায় মানে খরচ হয়েছে বুঝতে পারছি না।
ঠিক আছে, ঠিক আছে। আপনি কোন বয়স থেকে আপনি কাজকর্ম করেন?
16 বছর।
16।
16 বছর বয়স থেকে।
আচ্ছা। আপনি সাথে যুক্ত আছেন?
এই রান্নার কাজ করি।
রান্নার কাজ। আর কিছু?
আর এটা সুদের ব্যবসা করি।
আচ্ছা, ঠিক। বাবা আছেন?
বাবা মারা গেছে, বাবা নেই।
আচ্ছা, ঠিক আছে। সন্তান কি আছে আপনার?
ছেলে।
ঠিক আছে। অনেক স্ট্রাগল করেছে জীবনে 16 এজ থেকেই। বর্তমান আসার কারণ বাড়িতে অশান্তি, মা এবং ওয়াইফের সাথে, টাকার ডেভেলপমেন্ট স্লো, কেরিয়ার জীবন সুদের বিজনেস, কুকিং, তারপরে সব কিছুর সাথে যুক্ত থাকবে। আচ্ছা, বাবা মারা গেছেন, ঠিক আছে, পুত্র সন্তান রয়েছে। আচ্ছা, বাড়িতে মেইন ডোর সাউথ। আচ্ছা, বাড়ির কোন দিকে বাথরুম?
ডান দিকে।
ঢুকতেই ডান দিকে?
ঢুকতে ডান দিকে, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, বাড়িতে অবিবাহিত কোনো দিদি বা বোন আছে?
হ্যাঁ, আছে।
কি নাম তার?
দিদি আছে, সন্ধ্যা চৌধুরী।
আচ্ছা, আর আপনার শরীরে কি সমস্যা হয়?
একটু গ্যাসের সমস্যা।
আচ্ছা, ঠিক আছে। বাস্তু সমস্যা রয়েছে। বাড়ির মেন ডোর থাকবে দক্ষিণ দিক, মানে সাউথে। বাড়িতে মা মনসার মন্দির, বাড়িতে ঢুকতে ডান দিকে বাথরুম রয়েছে, পুত্র সন্তান রয়েছে। পুত্র হওয়ার পর একবার মিসক্যারেজ হয়েছে। আচ্ছা, আপনার পুত্র হওয়ার পর একটা সন্তান নষ্ট হয়েছে?
হুম।
বাচ্চা নষ্ট হয়েছিল? আমি ইনার দিকে না তাকিয়ে আগে থেকে সব লিখলাম। এটাই হচ্ছে গুরুদেবের আশীর্বাদ আর ভগবান জগন্নাথের আশীর্বাদ থাকলে মানুষের হাত না দেখলেও, মানুষের ডেট অফ বার্থ টাইম না দেখলেও, মানুষের দিকে না তাকালেও মানুষের গোত্র এবং ফোনের লাস্টে তিনটা সংখ্যা নিয়ে আর ভগবানের আশীর্বাদ নিয়ে সবকিছু বলা যায়। যাই হোক, আপনারা আশীর্বাদ করুন যাতে ভগবানের পথে আরো চলতে পারি।
কেমন লাগলো আপনার এখানে এসে?
খুব ভালো লাগলো। তাই আসলাম, তো আমার হাতও দেখেনি, আমার ডেট অফ বার্থ মিলাইনি, আমি ঢুকলাম, আমার খুব ভালো লাগলো। না দেখে সব কিছু বলে দিয়েছে।